দোস্ত, ভারতীয় টিম দ্বিতীয় ওয়ানডে ম্যাচে ইংল্যান্ডের মুখে ঝামা ধরিয়ে দিল। কিভাবে ইংল্যান্ডের মুখে ঝামা ধরালো দেখতে এই ভিডিওকে এক লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে। দ্বিতীয় ওয়ানডে ম্যাচে কটকে ক্যাপ্টেন জস বাটলার টসে জিতে প্রথমে ব্যাট করবে বলে ডিসিশন নেয়। প্রথমে ব্যাট করতে নেমে ইংল্যান্ডের ওপেনিং ব্যাটসম্যান বেন ডাকেট ও ফিলিপ সল্ট শুরুটা ভালো করলেও ফিলিপ সল্ট 29 বলে 26 রান করে প্যাভিলিয়নে ফিরে যায়। এরপর বেন ডাকেট 56 বলে 65 রানের একটি দুর্দান্ত ইনিংস খেলে প্যাভিলিয়নে ফিরে যায়। এরপর জো রুট 72 বলে 69 রান করে, ক্যাপ্টেন জস বাটলার 35 বলে 34 রান করে, লিভিংস্টোনের 32 বলে 41 রানের উপর ভর করে ইংল্যান্ডের স্কোর 304 রান করে। ভারতীয় টিমের সবচেয়ে বেশি উইকেট নেয় রবীন্দ্র জাদেজা 3 উইকেট, বাকিরা সব 1 উইকেট করে নেয়। রবীন্দ্র জাদেজার ঘূর্ণিতে 304 রানে অল আউট হয়ে যায় টিম ইংল্যান্ড। এরপর ভারতীয় টিম 304 রান পিছা করতে নেমে ভারতীয় টিম ব্যাট করতে এসে ক্যাপ্টেন রোহিত শর্মার সঙ্গে শুভমান গিল 140 রানের পার্টনারশিপ করে। শুভমান গিল 52 বলে 60 রানের একটি দুর্দান্ত ইনিংস খেলে প্যাভিলিয়নে ফিরে যায়। এরপর রোহিত শর্মার সঙ্গে শ্রেয়স আয়ারকে সঙ্গে নিয়ে একের পর এক ইংল্যান্ডের বোলারদের তুলাধুনা করে 76 বলে সেঞ্চুরি করে। রোহিত শর্মার এই প্রথম ভারতীয় ব্যাটসম্যান হিসেবে 5টি 100 রান করল লাস্ট সিক্স মেরে। রোহিত শর্মা 90 বলে 119 রানে লিভিংস্টোনের বলে ক্যাচ আউট হয়ে ড্রেসিং রুমে ফিরে যায়। শ্রেয়স আয়ার 47 বলে 44 রান করে প্যাভিলিয়নে ফিরে যায়। আকসার প্যাটেলের 43 বলে 41 রানের ওপর ভর করে ভারতীয় টিম 44 ওভার 3 বলে ম্যাচ জিত লিয়া। দোস্ত, ভারতীয় টিম 3-0 ব্যবধানে সিরিজ জিততে পারবে? কমেন্টে বাতাও।